আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান অনুষ্ঠানে আজকে সরাসরি পর্ব। আমরা আজকের এই পর্বে সময় উপযোগী গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা শুনতে চাই, সেটি হচ্ছে কোরবানির গুরুত্ব ও ফজিলত বা তাৎপর্য। আর এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে আলোচনা করবার জন্য আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে সম্মানিত অতিথি হিসাবে সরাসরি উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং ইসলামিক স্কলার শেখ শহীদুল্লাহ খান মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা শুরু করতে চাই। আমরা দেখতে দেখতে কোরবানির মাসেই চলে এসেছি এবং আমরা ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছি।
জি
হজের আনুষ্ঠানিক কার্যক্রম চলছে। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে জিলহজ মাসের চাঁদ উদিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি।
তো আমাদের এই জিলহজ মাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল বা কাজ হচ্ছে কোরবানি করা। কোরবানির গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে যদি আপনি আলোচনা শুরু করতেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাকেও যে একটি সময় উপযোগী বিষয় নির্বাচন করার জন্য। এই সময়ে মূলত অন্য যতই গুরুত্বপূর্ণ বিষয় আমরা উপস্থাপন করি, মানুষ সেটাতে তেমন উপকৃত হবে না বা তৃপ্তি লাভ করবে না, কারণ প্রয়োজন এখন কোরবানির মৌসুম।
জি
তাই আজকে আমরা প্রিয় দর্শক শ্রোতার উদ্দেশ্যে কোরবানি সংক্রান্ত বা যুলহিজ্জা মাস সংক্রান্ত কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একদিকে কোরবানি, যা ঈদুল আযহা মুসলিম উম্মার জন্য বাৎসরিক হলো মাত্র দুটি ঈদ, একটি ঈদ উল ফিতর আর একটি হলো ঈদ উল আযহা।
জি
সেই ঈদ উল আযহা আমাদের সন্নিকটে। ঈদ উল আযহা সারা বিশ্বের মুসলিমদের জন্য যুলহিজ্জা মাসের 10 তারিখ অনুষ্ঠিত হয়ে থাকে। আর কোরবানি 10, 11, 12, 13 তারিখের সূর্যাস্তের পূর্ব পর্যন্ত কোরবানির আবাদত চলতে থাকে। বিশেষ করে আমরা একটু স্মরণ করে দিতে চাই যে এ মাসটি, যা আমরা হয়তো আজকে যুলহিজ্জা মাসের চাঁদ ইনশাআল্লাহ দেখব, এমনটা হতে পারে আশা করা যায়।
জি
চাঁদ দেখলেই যুলহিজ্জা মাস শুরু হলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুলহিজ্জা মাসের মর্যাদা তাৎপর্য সম্পর্কেও বিশেষ করে এই প্রথম 10 দিনের গুরুত্ব অত্যন্ত গুরুত্বভাবে তুলে ধরেছেন।
জি,
তিনি বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহি আল আইয়াম আল আশারা। ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা মান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিযালিকা মিন শাই, রাওয়াহু আল বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গোটা বছরের মাঝে যে দিনগুলি, সেই দিনগুলির মধ্যে সবচেয়ে যেই দিনগুলির ভালো কাজ ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, সেই দিনগুলি হচ্ছে এই যুলহিজ্জা মাসের প্রথম 10 দিন।
জিলহজের 10
যেই 10 দিনের মধ্যে দশম দিনে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো এই কুরবানি।
কোরবানি।
তো এই 10 দিন চাঁদ দেখা থেকে শুরু করে এই দিনগুলি অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। এজন্য বলা হয় যে গোটা বছরের মাঝে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো এই যুলহিজ্জা মাসের 10 দিন, আর গোটা বছরের মাঝে সবচেয়ে মর্যাদাপূর্ণ রাত হলো রমাদান মাসের শেষ দশকের রাত, যেগুলি কদরের রাতের সম্ভাবনা রয়েছে। তো সেই যুলহিজ্জা মাসের প্রথম 10 দিন শরীয়তসম্মত যেগুলি ইবাদত, তা আমরা সাধ্য অনুযায়ী সুন্দরভাবে করার চেষ্টা করব। সালাত, সিয়াম, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করতেন। এটি নফল ইবাদত, কিন্তু উদ্বুদ্ধ করব আমরা, যা অত্যন্ত মর্যাদাপূর্ণ।
জি,
এই দিনগুলির মধ্যে আরাফার দিবসের সিয়াম, যেটি আরও বেশি মর্যাদাপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানা আল্লাতী ক্বাবলাহ ওয়াস সানা আল্লাতী বা'দাহ। এই সাওমু ইয়াউমি আরাফা, আরাফার দিবসের সিয়াম, আমি আল্লাহর কাছে আশাবাদী এই একটি দিবসের সিয়ামের বিনিময়ে আল্লাহ অতীতের এক বছর এবং অগ্রিম ভবিষ্যতের আরেক বছরের গুনাহগুলিকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ, বিশাল মর্যাদা।
অনেক শুকরিয়া। আমরা আলোচনা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ।
জি,
একজন দর্শক আমাদের সঙ্গে আছেন। দর্শক, আপনার পরিচয় দিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি
হুজুর, আমি নুরুদ্দিন বলছি।
জি বলুন।
হুজুর, আমি বলছিলাম আমি একজনের সঙ্গে ভাগে কোরবানি করব, কিন্তু পরে জানলাম সে ঘুষ খায়, তার সঙ্গে কি কোরবানি করা যাবে?
অনেক ধন্যবাদ আপনাকে।
এটাই।
আমরা নিচ্ছি আসলে কোনো অবৈধ বা হারাম ইনকাম যদি কারো থাকে তাহলে তার সঙ্গে কোরবানি দেওয়া যাবে কিনা?
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ। প্রশ্নে আমরা শুনেছি, প্রশ্নের জবাবে সংক্ষিপ্তভাবে বলবো আমরা, কোরবানি এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। প্রতিটি ইবাদতেই আমাদের চিন্তা রাখা উচিত যাতে এই ইবাদত আল্লাহর কাছে কবুল হয়।
জি
তো এই জন্য পরিবেশ, সাথী, বন্ধু সব দিক থেকেই আমাদেরকে খেয়াল রাখতে হয়।
তো কোরবানি আপনি দেবেন, সেটা যদি একাই সামর্থ্য থাকে সেটি হলো সবচেয়ে ভালো। একটা গরু দেওয়ার সামর্থ্য নেই, আপনি একটা ছাগল দেবেন, তাহলেও সেটি সবচেয়ে ঝঞ্ঝাল মুক্ত, কার সাথী হলেন না হলেন এই নিয়ে যে সমস্যাগুলি হয়।
জি, সবচেয়ে ভালো।
সর্বোপরি শরীকে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে আমরা বলবো, তবে চেষ্টা করা উচিত সাধ্যপক্ষে আমার শরীকরা যেন সবাই ভালো হয়, এটি আমরা চেষ্টা করব।
জি
আল্লাহু আলাম।
জি, অনেক ধন্যবাদ।
জি
আপনি আলোচনা করছিলেন যে জিলহজের আরাফাত দিবসের রোজা সম্পর্কে
জি, আমরা বলছিলাম যে আরাফার দিবসের সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য। কবে আমরা আরাফার দিবসের সিয়াম পালন করব এটি অনেকের জিজ্ঞাসা হয়ে থাকে।
বিতর্ক আছে।
হ্যাঁ, তো আমরা বলবো যে অসুবিধা নাই, জিনিসগুলিকে খুব জটিল করে দেখার আমাদের উচিত নয়।
জি
কেউ যদি যুলহজ্জা মাসের ১ তারিখ হিসাব করে ৯ তারিখে ঈদের আগের দিন হয় সেই হিসাবে রাখতে চায় রাখতে পারে। আবার যেহেতু সরাসরি আমরা আরাফার দিবসটি জানতে পারছি, সেই দিবসেই কেউ রাখে, এটি উত্তম বলবো আমরা এবং বেশি ভালো মনে করি সেটি।
জি,
আল্লাহ তাআলা আলাম। তাই আমরা চেষ্টা করব আরাফার দিবসের সিয়াম পালন করা। এরপরে দশম দিবসে সেটি হলো ঈদুল আযহা, যেই কুরবানির প্রসঙ্গ আপনি তুলেছেন।
আমরা সেই প্রসঙ্গে আসবো। একজন দর্শক আছেন।
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আলাইকুম।
জি,
আমার একবার যদি কুরবানি মিস হয়ে যায়, তারপরের বছর কি কুরবানি দেওয়া যাবে না?
আমরা আপনার প্রশ্ন ক্লিয়ার বুঝতে পারিনি, আবার বলুন।
একবার কুরবানি যদি দিতে না পারি সমস্যার কারণে, পরের বছর কি কুরবানি দেওয়া যাবে না?
আচ্ছা আচ্ছা, মানে এবছরে দেওয়ার সামর্থ্য নেই, পরের বছরে দিতে পারবেন কিনা?
জি জি, ধন্যবাদ।
ঠিক,
আসলে ইসলাম সহজ, ইসলাম এমন শর্ত দেয়নি যে কুরবানি দিলে প্রতি বছর কন্টিনিউ করতে হবে, না হলে হবে না, এমন নয়। আমার যখন সামর্থ্য তখন দেব, যখন সামর্থ্য নেই দিব না, শেষ।
জি
অতএব আপনি এবার যদি না পারেন সামনেবার সামর্থ্য আল্লাহ দিলে করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, আমরা সে ওই পয়েন্টটাতেই আসতে চাই আসলে কোরবানি কোন অবস্থায় আমরা আমাদের জন্য ওয়াজিব বা কখন করতে হবে?
জি, ফিরে আসি এখন কোরবানির বিষয়। আমরা কোরবানি আমরা বলেছি মুসলিমদের জন্য বাৎসরিক দুটি ঈদ মাত্র, একটি হলো ঈদ উল ফিতর, আরেকটি হলো ঈদ উল আযহা।
ঈদুল আযহা।
এই কোরবানির হুকুম কি এ নিয়েও কিছু আহলুল ইলমদের মাঝে মতামত রয়েছে। কেউ এটিকে ওয়াজিব বলেছেন, কেউ এটিকে সুন্নতে মুআক্কাদা বলেছেন। সর্বোপরি আমরা বলবো কোরবানির গুরুত্ব রয়েছে, কারণ এটি ঈদের সাথে সম্পৃক্ত বিষয় এবং এই কোরবানিতে যেমন আমার হক রয়েছে, আমার পরিবারের সদস্যদের হক রয়েছে, প্রতিবেশী অসহায় দরিদ্র তাদের হক রয়েছে।
জি
সুতরাং সাধারণ ছোটোখাটো অজুহাতে কোরবানিকে এড়িয়ে যাওয়াটা কখনো উচিত নয়।
জি,
তো কোরবানি উচিত হলো প্রতিটি পরিবার থেকে একটি করে কোরবানি দেওয়া। সেটি উট হতে পারে, কোরবানির প্রাণী হচ্ছে উট, গরু অথবা ছাগল, দুম্বা, ভেড়া এই জাতীয়। এছাড়া উপরে আর নিচে অন্য কোনো প্রাণী কুরবানির জন্য নয়।
গরুর মধ্যে, গরুর জাতের মধ্যে মহিষ,
গরু এর সাথে সম্পৃক্ত হতে পারে মহিষ, এজন্য আমরা বলবো যেহেতু মহিষের সরাসরি স্পষ্ট বর্ণনা আসেনি, আগে গরুকে প্রাধান্য দেব।
মহিষ আসেনি, গরুর প্রাধান্য।
গরু যদি না পাওয়া যায় তখন আপনি মহিষ দেবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
জি
আর আমরা বলছিলাম যে এইভাবেই কোরবানি দেওয়া, যদি একাকী কেউ দিতে না পারে যে কোনো একটি প্রাণী, তাহলে তিনি চেষ্টা করবেন আল বাকারা আন সাবআ, 7 জনের পক্ষ থেকে একটি গরু হয় বা 7 পরিবারের পক্ষ থেকেও সেখানে আপনি অংশ নিয়েও কোরবানি দিতে পারেন। সেভাবেই চেষ্টা করব আমরা সাধ্যপক্ষে।
জি
আর এই কোরবানির প্রাণী সেটি অবশ্যই যেমন হতে হবে ভালো, কিন্তু যেন এমন প্রতিযোগিতা না হয়, মানুষ যেন আমার একটু লৌকিকতা উদ্দেশ্য আমি নেব এমনটা যেন না হয় যে আমার খুব প্রশংসা গুণগান বর্ণনা করবে, বাজারের সেরা গরুটা আমি কিনেছি, এমনটা হওয়া উচিত নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে আমাদের এই কোরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছে না, পৌঁছে আমাদের হৃদয়ে আল্লাহ ভীতি কি রয়েছে, আল্লাহর সন্তুষ্টি কি রয়েছে সেটি পৌঁছে। তাই অবশ্যই কাম্য নিখুঁত এবং নির্ভেজাল ভালো পশু কোরবানি আমরা দেব, কিন্তু যেন লৌকিকতা মানুষ দেখানো এই পর্যায়ে আমরা পৌঁছে না যাই।
না,
আমাদের উদ্দেশ্য হবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
জি, অনেক শুকরিয়া।
জি
আমরা কোরবানির আসলে মূল শিক্ষাটা মানে কিভাবে নিতে পারি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সিচুয়েশনে কোন পরিবেশে তিনি কোরবানি করেছিলেন?
জি ধন্যবাদ। এটি একটি গুরুত্বপূর্ণ কুরবানির ইতিহাস ঐতিহ্য আমরা সকলেই কম বেশি জানি, যা আমরা যে কুরবানি দিয়ে থাকি এই কুরবানি যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রতিটি জাতির জন্যই আমি এই কুরবানি রেখেছিলাম, কিন্তু আমরা যে কুরবানি দিয়ে আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হিসাবে, আমাদের এটা এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ধারাবাহিকতা থেকে।
কোরবানির বিধান ছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাধিক পরীক্ষার সম্মুখীন হন। প্রথমেই হলো সন্তানহীন জীবন, দীর্ঘ জীবন অতিবাহিত হয়ে যাচ্ছে, সন্তান দাম্পত্য জীবনে সন্তান নেই, শেষ বয়সে সন্তান পেলেন।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর পরীক্ষার পর পরীক্ষা করলেন।
আমরা শুনবো সেই ঐতিহাসিক ঘটনা।
জি ধন্যবাদ।
একজন দর্শক আছেন আমাদের সঙ্গে। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম। হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আমি গাইবান্ধা থেকে রাসেল চৌধুরী বলছি।
জি বলুন।
কুরবানি ঈদের পরের দিন কি আকিকা করা যাবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ। কোরবানির ঈদের পরের দিন আকিকা করা যাবে কিনা?
জবাব, প্রশ্নের জবাব হলো আকিকা মূলত সুন্নাহ হলো সপ্তম দিনে দেওয়া। সপ্তম দিন যদি কুরবানির দিনও হয়ে যায় আপনি সেদিন আকিকা দেবেন, পরের দিন হয় সেদিন দেবেন, আগের দিন হয় সেদিন দেবেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই। জি
জি, কুরবানি একটি ইবাদত, আকিকা আরেকটি ইবাদত।
জি, আকিকা আরেকটি স্বতন্ত্র ইবাদত।
জি, কুরবানির এই ইবাদতের উৎস যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য দিয়েছেন সেটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এ থেকে ধারাবাহিকতায়। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বহু পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন।
শেষ জীবনে সন্তান লাভ করলেন, আবার নির্দেশ এসে গেল সেই সন্তানকে নির্বাসন দিতে হবে। তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনে নিলেন। সেই সন্তান যখন আবার ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, দৌড়ঝাঁপ করে বাবার সামনে সন্তান দৌড়াতে পারে যখন, এই বয়সে যখন পৌঁছায়, আল্লাহ আরেক নির্দেশ দিলেন সেই সন্তানকেই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করতে হবে। সুবহানাল্লাহ, যেমন বাবা তেমন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে এই নির্দেশ দিলেন। সন্তানকে জানাচ্ছেন, হে বাবা, সন্তান, প্রিয় বৎস, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে এই এই। সন্তান জবাব দিয়ে দিলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি মিনাস সাবিরিন। হে বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই বাস্তবায়ন করুন, আমাকে শতভাগ সেটাকে মেনে নেওয়া ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং তার নির্দেশের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সেই সন্তানকে কোরবানির জন্য সব প্রস্তুতি নিয়ে নিলেন। যেই ছুরি দিয়ে সব কিছু কাটা যায়, কিন্তু আল্লাহ যদি নিষেধ করে দেন কোনো কিছু কাটা যাবে না।
সেটাও কাটা যায় না।
সেই ছুরি চালালেন তিনি ঠিকই, কিন্তু সন্তানের গায়ে কোনো আঁচড় পর্যন্ত লাগলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকেই এক প্রাণী দিয়ে, দম্বা দিয়ে বা এই জাতীয় প্রাণী দিয়ে এটাকে পরিবর্তন করে দিলেন।
সুবহানাল্লাহ,
তো মূল কুরবানি বলবো আমরা ছিল সন্তান কুরবানির বিষয়।
সন্তানই কুরবানি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে সন্তান চান এটা নয়, আল্লাহ আমাদের হৃদয়ে কি আছে, আমরা কতটুকু আল্লাহর আনুগত্যে প্রস্তুত, আল্লাহর কাছে আত্মসমর্পণ কতটুকু আমরা করি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান।
সুবহানাল্লাহ। আসছি আপনার এই জায়গাটাতেই।
জি, ধন্যবাদ।
একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
সালাম।
আমি কালুখালী থেকে বলতেছিলাম, রাজবাড়ী।
জি আলহামদুলিল্লাহ, বলুন,
শাহিনুর রহমান সুজন বলতেছিলাম।
আপনি প্রশ্নটা করুন ভাই।
জি, প্রশ্ন হলো আপনি দিনা থেকে কি কুরবানি করা যাবে নাকি?
জি, দর্শক জানতে চাইলেন, প্রশ্নটির উত্তর যদি দেন।
জি, প্রশ্ন করেছেন আমাদের ভাই, মিনা থেকে কোরবানি করা যাবে কি না?
যাবে দেনা, দেনা, দেনা থেকে ঋণগ্রস্ত হয়ে, জি
এখানে প্রশ্ন, হ্যাঁ, দেনা, ঋণগ্রস্ত হলে, তাই না? আচ্ছা, আমাদের ভাই প্রশ্ন করেছেন ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করা যাবে কি না। আসলে ঋণগ্রস্ত বলতে কি ধরনের, এটি আমাদেরকে বুঝতে হবে।
বুঝতে হবে। জি
অনেক ব্যক্তি রয়েছেন তার ব্যাংকে কোটি কোটি টাকার ঋণ রয়েছে, আবার তিনি সুন্দর ব্যবসা বাণিজ্য সব কিছু চালাচ্ছেন।
জি
তাহলে একদিকে ঋণগ্রস্ত দেখালেও অপরদিকে একটি কুরবানি দেওয়া তার জন্য কোনো অসম্ভব নয়। এমন ব্যক্তি অবশ্যই কুরবানি দেবেন।
জি,
আর দ্বিতীয় ব্যক্তি যদি এমন হয় যে আসলেই সে প্রচুর ঋণগ্রস্ত, জর্জরিত, স্বাভাবিক চলার মতো তার কোনোই ব্যবস্থা নেই, তো লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে তারপর কিছুই চাপায় দেননি।
অবস্থা নেই।
অতএব আমরা বলবো আপনি ঋণগ্রস্ত হন আর নাই হন, আপনি যদি কোরবানির পশু একটা কেনার মতো সামর্থ্য রাখেন অথবা একটা গরুতে অংশ নেওয়ার সামর্থ্য রাখেন তাহলে দেবেন, যদি সামর্থ্য নাই তাহলে তো কিছুই নেই।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা শুনছিলাম আপনার কাছ থেকে যে সন্তানকে কিভাবে আমরা আল্লাহর সামনে উপস্থাপন করছি সেটা
জি ধন্যবাদ। যেটা আমরা আলোচনায় ছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করলেন সন্তানকে কুরবানি দেওয়ার মাধ্যমে। এটি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান চাননি, চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম কতটুকু আল্লাহর আনুগত্য স্বীকার করেন, আল্লাহর বিধান তিনি কতটুকু মাথা পেতে মেনে নেবেন সেটি আল্লাহ চেয়েছেন।
আনুগত্যটা করেছেন। জি,
তিনি শতভাগ তাই করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিনিসটাকে ভিন্নভাবে বদল দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জি,
তো এখানে আমাদের একটু লক্ষ্য করা উচিত, খেয়াল রাখা উচিত এই ইতিহাস ঐতিহ্য থেকে আমরা যে কুরবানি করছি এটা শুধু যেন গোস্ত খাওয়ার জন্য না হয়, এটা যেন শুধু ঈদ উৎসব পালন না হয়। এখানেও আমাদেরকে সেই ইতিহাস মনে রেখে ত্যাগ স্বীকারের একটা প্রস্তুতি আমাদের থাকা উচিত যে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন একটা গরু কুরবানির, আমরা এই যত টাকা দিয়েই হোক এটা কিনবো, কুরবানি করব। ঠিক এমনইভাবে আল্লাহ যতই দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যা নির্দেশ আসবে সবটাই যেন আমরা মেনে নিতে পারি, এই ত্যাগ স্বীকার যেন শিক্ষা নিতে পারি এই কুরবানি থেকে।
মেনে নিতে পারি।
এটি মূলত কুরবানির মূল উদ্দেশ্য।
অনেক শুকরিয়া।
ধন্যবাদ।
আমরা সংক্ষিপ্তভাবে জানতে চাই কোরবানি করার ভিতরে কি ফাজিলাত বা সওয়াব রয়েছে যদি বলেন।
ধন্যবাদ। কোরবানি করার ক্ষেত্রে এ মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। এক হাদিস বলা হয় যে কোরবানির পশুর গায়ে যতগুলি লোম থাকবে ততগুলি সওয়াব।
বিকুল্লি শাআরাতিন হাসানা।
মূলত এই হাদিসটি সহিহ নয়, তো আমরা বলবো যে সেটা সহিহ নয়, ঠিক আছে, কিন্তু ওই হিসাব করে আমরা বলতে পারবো না যেহেতু সহিভাবে প্রমাণিত হয়নি।
সহিহ নয়। জি জি,
তাই আমরা বলবো যে এই দিনগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রক্ত প্রবাহিত করা, এ মর্মে প্রমাণ রয়েছে, তাই সেটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
রক্ত প্রবাহিত করা এবং কোরবানি করা। শুকরান আপনাকে, জাযাকুমুল্লাহ খায়ের। আমাদের হাতে আজ সময় নেই, আপনাকে অনেক অনেক শুকরিয়া।
ধন্যবাদ। ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর, শুকরান।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আলহামদুলিল্লাহ, আজকের এই পর্ব থেকে আমরা যা কিছু জেনেছি আল্লাহ যেন আমাদের সবাইকে বিশুদ্ধভাবে তা আমল করার তৌফিক দান করেন, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার শুকরিয়া জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।